দেখলাম বলল যে মণিপুরে কতটা বন্দুক লাগবে, কড়াকাটি কত বন্দুক লাগবে, বন্দুক সাপ্লাই দাও, কত টাকা দিয়ে মদ মদ কিনে সন্দেশখালীর মানুষকে নেশাগ্রস্ত করে নেশাগ্রস্ত করে ভোট কিনতে হবে সেটা দেখালেন। আর কি দেখালেন? আমরা পার্ট থ্রি দেখলাম, একটা অডিও ভাইরাল হয়েছে। সেই অডিওতে দেখলাম কি যে প্রতিবাদী মুখ মাম্পি দাস কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছিল, বিজেপি নেত্রী আর বিজেপি নেতা, তার কথোপকথন চলছে। সেখানে বলছে দরকার হলে মানুষ খুন করে দাও, কিন্তু আন্দোলন থামানো যাবে না। এবং সেখানে বলা হয়েছে কলা গাছের মতো কেটে দাও। দেখুন, আজকে বিজেপি ভোট চাইছে জাতপাত, মানুষে মানুষে ভেদাভেদ, হিন্দু মুসলমান ভাগাভাগি, আর মানুষের মানুষে গন্ডগোল বাঁধানো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট চাই, আপনি লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন কিনা, আপনি কন্যাশ্রী পেয়েছেন কিনা, আপনি সবুজ সাথীর সাইকেল পান কিনা, আপনি বিনা পয়সায় চাল পান কিনা, আপনি বিনা পয়সায় স্বাস্থ্য পান কিনা, এই জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোট হয়। বিজেপি নেতারা দেখবেন গতদিন রেমাল হলো, রেমাল নাকি নাম, সেই ঝড়ে আমরা কি দেখলাম, সেই ঝড়ে রাত্রির বেলাও কোনো বিজেপি নেতা নেত্রীকে দেখা যায়নি। সকালবেলা জানলা খুলে দেখলেন যে তৃণমূলের লোক আছে। তো আজকের এই সভা থেকে বলছি, তৃণমূল সব সময় আপনার পাশে থাকে, কাছে থাকে, সঙ্গে থাকে। ঠিক আছে, পাঁচটা থেকে ছটার মধ্যে লাইন দিন। সকাল সকাল চার নম্বর বোতাম টিপে হাজি নুরুলকে জিতিয়ে আমরা পয়লা জুনে বিজয় মিছিল করবে, পয়লা জুনে বিজয় মিছিল করব। যাই হোক, আমাদের মধ্যে অনেকেই আছেন, অনেক বক্তা আছে, টাইমও আছে, তো আমরা প্রথম কাকে দেবো?
না না, দিলীপ দা একটু বলবে। দিলীপ মল্লিক মহাশয়কে আমি, আচ্ছা আচ্ছা,
আমাদের মধ্যে আছেন রাজন্যা, সে বলবে, তারপর আমরা সবাই আস্তে আস্তে বলবো, ছোট ছোট করে। রাজন্যাকে বলার জন্য অনুরোধ করছি।
সিজা পারভিন মহাশয়া।
সন্দেশখালী এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি আমাদের নেত্রী সবিতা রায় মহাশয়কে মাল্যদান করলেন আরেক বিতর্কিত মুখ, আরেক আরেক উজ্জ্বল মুখ এবং যার মুখ সমস্ত চর্চার উপরে আমাদের সিরিয়ার ভাই পারবেন মহাশয়া।
এবারে দীপ কুমার গারুকে, আমাদের অন্যতম সদস্য এবং তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর বুথের সভাপতি, তাকে মাল্যদান করবে শফিকুল ভাই। এবার জোরে হাততালি হয়ে যাক।
আমি আমি বলছি। হ্যালো, এবারে মঞ্চে মোহাম্মদ শফিকুল ইসলাম মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে মাল্যদান করবে এলাই বক্স মোল্লা। শফিকুল ইসলাম মোল্লা, আপনি অবিলম্বে।
জয় বাংলা।